আসসালামু আলাইকুম, আপনাদেরকে দেখাবো অনলাইন শপ থেকে নিয়ে আসা একটি পার্সেল কি আছে সেটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এখন। এটি মূলত একটি সৌন্দর্য বর্ধন কার্ড, দেখতে পাচ্ছেন সেই কার্ড বের করা হচ্ছে, বক্সটি আনবক্স হয়ে গেল এবং একটি একটি করে আমি কার্ড বের করব, যেটি দিয়ে ঘরের দেওয়ালে সৌন্দর্য বর্ধন করা হবে। এবং মোটামুটি একটি প্রাইসে প্রায় একটা পঞ্চাশ টাকা করে পড়েছে। মোট আটটি আটটি কার্ড আমি নিয়ে এসেছি এবং সেটি দেওয়ালে লাগিয়ে আপনাদেরকে দেখাবো সেটি কেমন দেখা যায়, আপনারা বলবেন। তো আমাদের সবগুলো প্রায় বের করা হয়ে গিয়েছে। এই এই কালোটা আমার কাছে বেশি সুন্দর লাগছে এবং প্রত্যেকটাই মূলত ফুলদানি, ফুলদানির মধ্যে পাতা দিয়ে ডিজাইন করা। তো এখন সময় হয়ে গেল সেটি দেওয়ালে লাগানো, একটা একটা করে লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন একটি লাগালাম, দুটি, তিনটি চলে আসলো এবং সবগুলো একসাথে লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে ঘরের মধ্যে, বা কাছ থেকে গেলে দেখলে আরেকটু সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে এবং আপনারাও চাইলে এভাবে সাজাতে পারেন। ধন্যবাদ।